হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভাই কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
অফার টফার কেমন দিবেন ভাই?
অফার তো সেরকম অফার দেবো না, যদি কেউ যদি একসঙ্গে লটেলে দাম দর করার পরও গাড়ি ভাড়া ফিরে প্লাস কার্পেটও ফিরিয়ে দিয়ে দেবো প্রতি গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, দাম দর করার পরে কারফেট এবং গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
আচ্ছা, এক কথা যাতায়াত সব সকল খরচ আপনি বহন করবেন।
জি জি।
আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতর গাভী আছে আপনার কাছে?
এখন সর্বনিম্ন আজকে ধরেন এক লাখ টাকার গাভি আছে।
এক লাখ টাকায় বাচ্চা সহ গাভী থাকবে।
জি, বাচ্চা সহ গাভি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন, মানে এরকম দামের ভিতরে কিন্তু সচরাচর কেউ দিতে পারবে না আমার মনে হয় ভাই।
আবার যে গাভিটা দিব ওই গাভিটার দুধও হবে প্লাস গাভিও ভালো, খুব ভালো মানের গাভি।
আচ্ছা ভাই, মোটামুটি কয় পিস গাভী দেখাবেন বাচ্চা সহ?
একটা গাভি সাত আট ছয় সাত পিস দেখাবো।
বাচ্চা সহ ছয় থেকে সাত পিস গরু।
জি, দাম কিছু সাধ্যের মতো সবগুলো মানে অন্য অন্য খামারের তুলনামূলক চেষ্টা করবো তো কম দামে দিয়ে।
দামগুলো কেমন থাকবে ভাই? সবগুলো তো কম থাকবে তো? মাশাআল্লাহ। এক কথা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, নতুন বছর সামনে, এই বছরের ভিতরে অল্প টাকা ভিতরে কিছু গরু কিনে নতুন বছর স্বাবলম্বী হতে পারবে আপনার কাছ থেকে, আর সব পারবে মাশাআল্লাহ।
জি জি, আছে যে গরু হ্যাঁ দুধ খাওয়াতে পারবে সেরকম কোয়ালিটি গরু।
সবগুলোই তো বকনা গাভী, দুই দাঁত চার দাঁতের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গাভি দেখাবো, তিন চারটা দুই দাঁতের গাভি আছে, চার দাঁতেরও আছে।
জি মাশাআল্লাহ, একদম খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি অবশ্যই।
আচ্ছা রবিউল ভাই, তাহলে বেশি কথা ফার্স্টে বারবার দর্শকদের গরুগুলো দেখাই।
আচ্ছা
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, বিস্কিট কালারের মাশাআল্লাহ চমৎকার গরু। ভাই কি জাত মানে গরু এটা ভাই?
ভাই এটা একটা মিল্কভিটা, বাঘাবাড়ির মিল্কভিটা একটা জার্সি, মিনি জার্সি।
বাঘাবাড়ি মিলবেটারের মিনি জার্সি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি,
আচ্ছা গরুটার দাঁত বয়স হবে কেমন ভাই?
দাঁত বয়সটা একটা দ্বিতীয় বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি,
সঙ্গে রবিউল ভাই কি বাচ্চা আছে ভাই?
এটা হচ্ছে বকনা বাচ্চা। দেখেন বাচ্চাটা খুব ভালো পার্সেন্টেজের, মাথাটা ছোট, গলাটা চিকন, খুব ভালো মানের একটা বাচ্চা।
জি জি, খুব ভালো হাই পার্সেন্টের বাচ্চা সহ একটা গাভী থাকবে আজকের ভিডিওতে।
জি
আচ্ছা ভিডিওর এক নাম্বার দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা, দুধ পাওয়া যাচ্ছে কেমন এই গাভীটা থেকে?
ভাই, এটাতে দুই বেলা মিলে দুধ পাবে নয় লিটার।
আচ্ছা দুই বেলা মিলে নয় লিটার।
না না, দুই বেলা মিলে নয় তিন দশ লিটার দুধ পাবে।
জি
সকালবেলা এক টানে সাত কেজি দুধ পাবে।
মাশাআল্লাহ। আর বাদ বাকি যে দুটুক হবে বাচ্চা খাবে সারাদিনের দুধ দহন করার পরে।
জি
আচ্ছা এক কথায় দশ লিটার দুধ আপনাদেরকে দহন করে বুঝ করে নিতে পারবে তো, যে ক্রেতা ভাই আসবে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই।
ভিডিওর এক নাম্বার গাভী ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটা চাচ্ছে হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার।
জি
এক লক্ষ আট হাজারে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা বাচ্চা সহ গাভী, দুধ থাকবে দশ লিটার, খামারে এসে দহন করে নিতে পারবে।
জি ভাই, জি জি
ভিডিওর এক নাম্বার রবিউল ভাই সাইড করতেন, দুই নাম্বারটা দেখাই।
আচ্ছা ভাই,
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি ভাই, এটাও বিস্কিট কালারের চমৎকার একটা বাচ্চা সহ গাভী। ভাই এটা কি জাত মানে গাভী ভাই?
এটাও একটা জার্সি গাভি।
জার্সি জাতের গাভী।
জি, দাঁত বয়স চারটা, দ্বিতীয় বাচ্চা।
গাভীটা এই গাভীটা দাঁত বয়স হবে কেমন ভাই? দাঁতের চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি
মাশাআল্লাহ গাভীটা তো বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা ভাই।
জি, বড় সড়ো গাভি, জার্সি গাভিগুলো দেখা যাচ্ছে শরীরে মাংস একটু কমেই থাকে।
জি, এগুলো কিন্তু দুধের জন্য ভাই বেস্ট গরু।
হ্যাঁ জি, এগুলা দুধের জন্য বেস্ট গরু, দুধে কোনো সময় ফল্ট করে না, গৃহস্থর মুখের দিকে তাকায়।
জি জি
আর অন্য গরু দুধে কম বেশি ফল্ট করে, কিন্তু জার্সি গরুটা খুবই ভালো মানের গরু, দুধটা সুস্বাদু, কেউ যদি বাসায় খেতে চায়, কিছু বিক্রি করতে চায়, আলহামদুলিল্লাহ ভালো।
জি হুম জি। আচ্ছা, এইসব গরু কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বেশি, রোদ ঝড় বৃষ্টি নাই, মাঠঘাটে কিন্তু সব গরুগুলো বেশি লালন পালন করা হয়ে থাকে।
জি জি
আচ্ছা, ভিডিওর দুই নাম্বার গাভী, দাম এবং দুধ কেমন পাওয়া যাচ্ছে এটাই?
ভাই, এটা দুই বেলা মিলে বারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আর দাম হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজারে বারো লিটার দুধ, বকনা বাচ্চা সহ দ্বিতীয় নাম্বার বাচ্চা, দাঁতে চারটা।
জি,
যে দাম চাইলেন ভাই, দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
সামান্য কিছু সম্মানের সুযোগ, বেশি জায়গা নাই ভাই।
আচ্ছা, সামান্য কিছু সম্মানে করে নিতে পারবে।
জি
এটা ছিল দুই নাম্বার। রবিউল ভাই সাইড করে দেন, তিন নাম্বার গাভী দর্শককে দেখাই।
জি
এই সাইডে ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ লাল রঙের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
ভাই, একটা গাভীটা হচ্ছে শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, শাহীওয়াল গাভীর সঙ্গে শাহীওয়াল বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, জি।
মাশাআল্লাহ, গাভীরা দাঁতে আছে কয়টা?
দাঁতে চারটা দিতে বাচ্চা।
দাঁতে চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি
মাশাআল্লাহ, আজকের ভিডিওতে গাভীগুলো মাশাআল্লাহ চমৎকার চমৎকার গাভী বাচ্চা নিয়ে আসছেন ভাই।
জি, আছে এখন যার চোখে যেটা চয়েস হয়।
জি, বকনা বাচ্চা সহ গাভী। ভাই বাচ্চাটা বয়স হবে কেমন আজকে?
বাচ্চাটা গাভীটা ওইটা দেড় মাস।
দেড় মাস প্লাস।
জি
আচ্ছা, মোটামুটি তিন নাম্বারে এই গাভীটা থেকে দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি, এটা সকালে চার কেজি দুধ পাবে, আর বিকালে কোনো কাউন্টিং নেই।
পরিপূর্ণ কেমন পাওয়া যাচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, সকালে এক কেজি চার কেজি পাওয়া যাবে, আর বাদ বাকি যা দুধ হবে বাচ্চা খাবে।
জি জি জি
একটা ছোটোখাটো ফ্যামিলি এই গরুটা চালাইতে পারবে অনায়াসেই।
জি, একটা দেখা যাচ্ছে চার কেজি দুধ হলে এক কেজি বাসায় খেলো, তিন কেজি বিক্রি করলো, গরুটার এক কেজির টাকায় দানা খাদ্য হলো, দুই কেজির টাকায় অনায়াসে থাকবে।
জি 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 জি। দাম চাচ্ছিলেন কেমন ভাই?
ভাই এটা দুইটা একসঙ্গে জোড়ায় রাখছি রাখছি দাম।
ভিডিওর তিন নাম্বার এবং চার নাম্বার সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
জি জি, আচ্ছা ভাই।
পাশে চার নাম্বার সিরিয়াল রবিউল ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী, লাল রঙের বাচ্চা। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
ভাই এটা গাভীটা হচ্ছে শাহীওয়াল সাদা গাভী, আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহীওয়াল সাদা রঙের গাভী আর বাচ্চা শাহীওয়াল লাল বাচ্চা।
জি জি, গাভীটার বয়স হচ্ছে এটা চার দাঁত দ্বিতীয় বাচ্চা, আর বাচ্চাটার বয়স হচ্ছে এক মাসের মতন।
মাশাআল্লাহ, বয়স হবে কেমন গাভীর? এক মাসের মতো।
জি
সাদা গরু ভাই রিয়াল পাওয়া যায় না, দুধও ইনশাল্লাহ এসব গরু খুব ভালো দুধ হয় এবং কি দুধের ফ্যাটটাও ভালো হয়।
জি
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর চার নাম্বার গাভী। দাম চাচ্ছিলেন কেমন?
ভাই, এটা দুইটা একসঙ্গে জোড়ায় এক লক্ষ মাত্র পঁচাশি হাজার টাকা রেট।
দুইটে গাভী দুইটে বাচ্চা এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আর নয় লিটার দুধের গ্যারান্টি।
ভাই কি দাম দিচ্ছেন, কি দাম দিচ্ছেন ভাই?
জি ভাই, এ মাটি কাটার দাম।
মাটি কাটাতেও কম দাম হয়ে যাচ্ছে ভাই। একটা গাভী গরু কিনতে ভাই, বকনা কিনতে ভাই এক লক্ষ ষাট লাগে ভাই,
বুঝছেন? আর যে বাচ্চাটা আছে, বাচ্চাটার দুধ ছাড়ানো নিয়ে আরামে আশি নব্বই হাজার টাকা দাম আছে।
অনায়াসে হবে। এক কথা আজকে মাংসের চেয়েও কম দামে গাভী বাচ্চা থাকবে।
জি
ভিডিওর এটা ছিল ভাই চার নাম্বার, সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
রবিউল ভাই মাশাআল্লাহ ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের লাল টকটকা কালার বাচ্চা সহ। ভাই কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই গাভীটা হচ্ছে সাইওয়ালের সাথে সিন্ধে হালকা খরচ আছে।
আচ্ছা, শাহিওয়ালের সঙ্গে হালকা সিন্ধির মিক্সড হবে, সব তো ইন্ডিয়ান বর্ডার ক্রস ভাই।
জি জি জি, সব বর্ডার খরচ গরু।
আচ্ছা, দাঁত বয়স কেমন এই গাভীটার?
এটার দাঁত বয়স হচ্ছে চারটা, দ্বিতীয় বাচ্চা দিছে।
জি
গরুটা খুবই ভালো, গরুটার দুধও ভালো, প্লাস ডবল বডির গরু, মানে এভরিথিং গরুর ভিতরে যদি কোনো গুণাবলী থাকে এই গরুটার ভিতরে আছে।
হ্যাঁ জি, সব কিছু এর ভিতরে ইনশাল্লাহ বিদ্যমান আছে, একদম সুস্থ সবল হবে তো রবিউল ভাই?
জি, একবারে সুস্থ সবল, কোনো দিক দিয়ে কেউ যেতে লাইসে দহন করলে পেটের নিচে শুই থাকলেও কিছু বলবে না।
কিছু বলবে না।
না, বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা বকনা বাচ্চা।
বাচ্চাটা কি জাতের আসছে ভাই? শাহিওয়ালের বকনা বাচ্চা, সুস্থ সবল একদম।
জি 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 ভাই, এটা দুধ পাবে আট লিটার এক টানে।
দুধ পাওয়া যাচ্ছে কেমন? সকালে এক টানে, এক টানে আট লিটার, বাদ বাকি যতটুকু হবে বাচ্চা খাবে।
জি অবশ্যই আসবে, নিজে হাতে দহন করে দু একদিন থাকি দহন করে নিয়ে যাবে।
চাইলে কি ক্রেতা ভাই দহন করতে পারবে? ভিডিওর পাঁচ নাম্বার গরু ভাই দাম চাচ্ছেন কেমন?
ভাই এটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা সহ গাভী, একদমই সাশ্রয় মূল্য, মানে এর চেয়ে কম দামে কোথায় পাওয়া যাবে না আমি মনে করি ভাই।
জি ভাই, আপনি কি মনে করেন কেউ যেতে এই গরুটার সাথে কোনো বর্ডার কে কোনো হাট ঘাটে মিলাই দেখুক পারে কিনা?
হুম আচ্ছা, আপনাদের পাবনাতে অনেক ভিডিও করা হয়, কীরকম দাম চাচ্ছে, কীরকম গরুতে কীরকম দাম, দর্শকরা যাচাই করে নিতে পারবে।
নাইনটি নাইন পার্সেন্ট পারবে না। অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা
ভিডিওর ছয় নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, চমৎকার লাল রঙের গরু দেখতে পাচ্ছিলাম আমরা, বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন ভাই?
ভাই, এটা একটা পাকিস্তানি সাইওয়াল বকনা গাবি, দুই দাঁত দিয়েছে, প্রথম বাচ্চা, ডবল বডির গরু, খুব হাই কোয়ালিটির গরু।
পাকিস্তানি। জি হ্যাঁ জি
যারা জাত উন্নয়নে কাজ করতে চান, বলবো যে ভাই গরু কিনলে বড় দিকে ভালো গরু কিনেন, যদি জাত উন্নয়ন করতে চান।
মাশাআল্লাহ
আর যদি মনে করেন না আমাদের ওইসব টার্গেট নাই, দুই এক কেজি দুধ খাবো, তাহলে অন্য বিষয়।
জি হুম জি। আর আপনাদের এসব গরু গরু কিন্তু বেশিরভাগ বড় বড় খামারি এগ্রো ফার্মরা নিয়ে থাকে, জাতনের কাজগুলো করে থাকে আর কি।
জি জি, এইগুলাকে একটা কথাই বলে না যে মা ভালো না হলে ছেলে ভালো হয় না।
জি
জি, এইগুলা জেন্ডার এটার বডি বাচ্চা হলো সে ওইগুলা ভালো হবে।
অবশ্যই। আচ্ছা রবিউল ভাই, এটা ছিল ভিডিওর ছয় নাম্বার গরু। দুধ আশা কেমন করা যাবে এটা থেকে?
ভাই এইসব গরুতে চার পাঁচ লিটার দুধের আশা করা যায়।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
ভাই এটার দাম রাখছে এক এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে কি ভাই সীমিত কিছু কথা বলতে পারবে?
ভাই, সামান্য কিছু ভাই, বেশি দরদাম করতে লাগলে ভাই দরদামের জায়গা নাই বেশি।
সামান্য কিছু আলোচনা করে দাম দর করে নিতে পারবে।
জি
এটা ছিল রবিউল ভাই ভিডিওর ছয় নাম্বার, সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
জি
এই পাশে ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসছেন?
ভাই এটা গাভীটা হচ্ছে একটা গির গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা।
গির গাভী, মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স হবে কেমন?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি, প্রথমবারের মধ্যে বাচ্চা দিছে।
এক
বাচ্চাটা মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা বড় হয়ে গেছে, আবার পিস দেওয়া আছে।
জি
গরুটা খুবই ভালো মানের গরু হবে ভাই।
মাশাআল্লাহ। দুধের আশা কেমন করা যাবে এটা থেকে?
এগুলা চার পাঁচ কেজির উপরে দুধের আশা করা যায় না।
চার থেকে পাঁচ কেজি।
জি
যে ক্রেতা ভাই নেবে চার থেকে পাঁচ কেজি দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি
ভিডিওর সাত নাম্বার গরু ভাই, দাম এটা কেমন চাচ্ছিলেন?
ভাই, এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
হ্যাঁ, সামান্য কিছু সম্মানে ভাই, বেশি না, কারণ এই যে বাচ্চাটা দেখেন আপনার ষাট পঁয়ষট্টি হাজার টাকা বাচ্চাটার দাম আছে, পঁয়ষট্টি হাজার টাকা অনায়াসেই হবে।
অনায়াসেই হবে। জি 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 অবশ্যই,
গরুটার কয় টাকা দাম থাকে? এটা মাংসর রেটে বেচলেও তো বেচা যাবে। হ্যাঁ, মাংস রেটে বেচা যায় তো, গাভীটা যদি ছাং করি, কিন্তু গাভীটাকে বীজ দেওয়া আছে, বেচা যাবে না, বুঝছেন?
জি অবশ্যই, জি জি জি। দর্শকরা সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, এটা প্রায় দুই মাস হয়ে গেছে, কারণ আমার লেয়ারটা হচ্ছে দেড় সপ্তাহ, ধরেন এক মাস প্লাস ছিল, এখন প্রায় দুই মাসের কাছাকাছি।
কত মাসের বীজের কথা বলছেন ভাই? দুই মাস। কার্ড তো আছে। জি জি, কার্ড কি আপনার কাছে হবে এটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আচ্ছা, কার্ড এসে দেখে যাচাই করে নিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আজকে কি সাতটায় দেখাবেন?
জি,
সর্বশেষ পরিচয় দিয়ে দেবেন রবিউল ভাই।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের উত্তর পাশে আমার খামার, খামারের নাম মেসার্স হামজা dairy farm.
আচ্ছা, এই নাম্বারে স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এটা আপনার নিজস্ব নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে দেশ এবং দেশের বাইরে যে ক্রেতা ভাই বোনেরা আছে তারা চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে আজকে ভিডিওটা দেখে।
জি
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত থাকবে ভাই?
জি জি সাতটায় দেখাবো। আর কেউ যদি দেখতে চায় ভিডিও কলে দেখবে, ওটা চল্লিশ প্লাসে গরু আছে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু ইন্ডিয়ান গরু দেখালেন রবিউল ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।